আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ৩০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা হচ্ছে overheat temperature cooling fan system সহ। এই যেটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য বাইরে আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। তো বরাবরের মতো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে একটি দরজা সিস্টেম করছি আমরা। তো দরজার ফিনিশিংটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং এখানে সব কিছু ডাবল ডাবল ব্যবহার করা, ডাবল হোল্ডার, ডাবল ফ্যান দুই পাশেই, এবং ডিম বরাবর 300 আটানোর জন্য উপরে এবং নিচে দুইতলা সিস্টেম করা এটা। এবং দরজার ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। তো যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি যে কোনো জায়গায়। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।